ব্যাপক হারে শিলাসহ ঝড় বৃষ্টি, মাথায় হাত আম চাষি ও ধান চাষিদের। আর কিছুদিন পরেই শুরু হবে আমের মরশুম। আর আম পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। কিন্তু হঠাৎ কালবৈশাখীর কবলে পড়ে মাথায় হাত মালদার আম চাষিদের। মালদার মানিকচক থানার নূরপুর এলাকায় আজ মঙ্গলবার বেলা সকাল দশটা কুড়ি নাগাদ কালবৈশাখী ঝড় শুরু হয়। ঝড় সেই সাথে বজ্রপাত। ঝড় ও বৃষ্টির কারণে মঙ্গলবার নূরপুর এলাকার জনজীবন বিধ্বস্ত হয়ে পড়ে। কালবৈশাখীর সাথে ঝড় ও শিলাবৃষ্টি হয় কয়েক কোটি টাকার ক্ষতির মুখে এলাকার আম ও ধান চাষিরা। মালদা থেকে শেখ সাদ্দামের রিপোর্ট, এনবিটিভি।
আপনি?
দেখেন, আজকে যে হঠাৎ প্রায় দশটা কুড়ি দিকে ঝড় বৃষ্টি হলো, এই ঝড় বৃষ্টির ফলে বিশেষ করে আমাদের মালদা একটা আমের চাষ হয়, কিন্তু এই আমের চাষে ভীষণ পরিমাণে প্রচুর পরিমাণে শিলাবৃষ্টি হয়েছে, বৃষ্টির সঙ্গে পাথরও হয়েছে, এতে প্রচুর পরিমাণে আমের ক্ষতি হয়েছে এবং গরিব মানুষের ঘর বাড়ি সব প্রায় তাদের কাঁচা বাড়ি উপরে টিন ছিল, এগুলো সব ভেঙে ভেঙে চূর্ণ ভিন্ন হয়ে গেছে। তা আমিও চাইছি যে আমাদের পশ্চিমবঙ্গ সরকার থেকে যাদের ক্ষয়ক্ষতি হয়েছে, আমের ক্ষতি হয়েছে, তাদের তদন্ত সাপেক্ষে কিছু সাহায্য করা হোক।
কি হয়েছে?
কাল রাত আটটা থেকে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ে পাট পাথরও পড়েছে, বাতাস খুব প্রচণ্ড বয়েছে, গাছ পড়ে গেছে, পাট ভেঙে গেছে, ধান সব ডুবে গেছে।
ধান কি কাটা ছিল জমিতে?
কাটা ছিল কিছু, যে যেগুলো ছিল খাড়া ছিল, পাথর পড়ে ধান ঝরে গেছে সব।
আচ্ছা, তাহলে আপনি কি এখন মানে কি মানে দেখতে এসে আপনি কি দেখতে পেলেন এখানে এসে?
এখন দেখছি ধান খুব নষ্ট চলে গেছে। এখন হয়তো ছ মাস ছ মাস ছ মাস পরে আমরা বিয়ে গৃহস্থী করলাম, গৃহস্থী করে আমরা ধান যাচ্ছে না বাড়িতে, ধান নষ্ট হয়ে গেল, খাওয়া দাওয়ার এখন অসুবিধা হয়ে যাবে।
আচ্ছা।
এখন ছ মাস পরে কৃষি করলাম, কৃষি করে আমরা কৃষি চাষে করি, চাষ করে এখন ছ মাস এখন খাবার জিনিস এখন চলে গেলাম, খাবো কি, এটা চিন্তা লাগছে আমাদের।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আইনুল হক।
আচ্ছা।
Bonobithi picnic spot and resort, শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে। কলকাতা থেকে মাত্র তিরিশ মিনিট দূরত্বে কোলাহল মুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, Bhangar, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন nine seven three two six eight four three two one অথবা eight nine one eight zero six seven eight three one নাম্বারে।